আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাকে অনুরোধ করছি এবং আমার ভিডিওতে একটি লাইক দিয়ে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য এবং আমার সাথে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। প্রিয় দর্শক, রাজবাড়ির নুরাল পাগলা এবং তার তাকে আগুনে পুড়িয়ে যে ঘটনাটি ঘটেছে এটি অত্যন্ত ন্যাক্কারজনক ঘটনা। ইসলাম এটা সমর্থন করে না। বিভিন্ন সমাজ থেকে এর প্রতিবাদ উঠেছে, কিন্তু প্রতিবাদ প্রতিবাদের জায়গায় যদি থাকতো তাহলে কোনো কথা বলতাম না, কারণ আমি সচরাচর সব বিষয়ের উপর কথা বলি না। যখন আমার দেশের এবং সার্বভৌমত্বের উপর হামলা হয়, সাইবার হামলা হয়, তখনই হচ্ছে আমি কথা বলার চেষ্টা করি। আমি কখনোই, আমি কেউ বলতে পারবে না আমার ভিডিওতে, এখনও কেউ বলতে পারবে না যে আমি সব বিষয়ের উপর নাক গলাই বা কথা বলি। আমি বলি না। যখন দেখি যে আমার সার্বভৌমত্বের উপর একটা ঝামেলা হতে পারে, আমার সার্বভৌমত্ব হুমকির মুখে চলে যেতে পারে, তখন আমি কথা বলার চেষ্টা করি। আর সেরকমই একটি ঘটনা ঘটেছে বাংলাদেশের সোশ্যাল মিডিয়ায়। মানুষ ভিউ পাওয়ার জন্য হোক, আর সরকারের সাথে শত্রুতা করে হোক, আর সুশীল সমাজের কুশীল বক্তব্য বক্তব্যে নিন্দা প্রতিবাদের ঝড় হোক, যে ভাষাই আপনি বলেন না কেন, ইউটিউবার, ব্লগার যারা এই যেই ঘটনাগুলি বড় করে দেখানোর চেষ্টা করেছেন, আমি তাদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। এটা বড় করে দেখানোর কোনো দরকার ছিল না। কেন দরকার ছিল না? নুরাল পাগলা এক না একাধিকবার তিনি যখন মৃত্যুসজ্জায়, তখনও তিনি নিজেকে ইমাম মাহাদি দাবি করে গিয়েছেন। নাউজবিল্লাহ। ইমাম মাহাদি সেই দাবি করতে পারবেন যিনি আল্লাহ প্রেরিত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে যার অবস্থান, যিনি বাংলাদেশের পৃথিবীটাকে টোটাল পৃথিবীটা যখন ইসলাম ধর্ম গ্রহণ করবে তখন ইমা ইমাম মেহেদী ই করবেন, আগমন ঘটবেন বা কিয়ামতের কিছুদিন আগে। তাহলে নুরাল পাগলা নিজেকে ইমাম মেহেদী দাবি করাটাই তো ইসলামের জন্য হুমকি স্বরূপ। আর দ্বিতীয় কথা হচ্ছে যে তেইশ ফিট উঁচুতে তার কবর রচনা করা ইসলামে কি কোথাও দেখেছেন? ইসলামে কবরকে বাঁধানো জায়েজ করেন নাই, শুধু কবরটাকে নিশানা করে রাখার জন্য, কবরের উপর সম্মান করার জন্য, যাতে কবরেতে কবরের উপর কোনো অপবিত্র কোনো কিছু ই না করে, তার জন্য কবরটিকে আপনি সংরক্ষিত করতে পারেন। তবে তার উপর ছাউনি দেয়া, তাকে ঘিরে দেয়া, এরকম প্রাথমিক পর্যায়ে এগুলো করা যাবেই না ইসলামে। যদি এটা যেত তাহলে বড় বড় মনীষীদের কবর একেবারে স্বর্ণ দিয়ে বেঁধে দেওয়া হতো। কিন্তু নুরাল পাগলার ক্ষেত্রে কি সেটা ঘটেছিল? আমি কয়েকজন প্রত্যক্ষদর্শীর সাথে কথা বলার চেষ্টা করেছিলাম যে ভাই আপনারা এই ঘটনাটা কেন ঘটালেন? তারা আমাকে বললেন বললেন পরিচিত জন যারা দুই একজন আছেন তাদের সাথে কথা বলার চেষ্টা করেছিলাম, তাদের দুই একজনকে আমি ভিডিওতে দেখে তাদেরকে ফোন করেছিলাম। তারা বললেন যে ভাই এই যে যে ওনার যে হাড়গোড়, এই হাড়গোড় নিয়ে পরবর্তীতে মাজার পূজা হবে। নুরাল পাগলা যে ঘটনাগুলো পৃথিবীতে ই করে রেখে গিয়েছেন সম্পূর্ণ শরিয়ত বিরোধী। তাকে তার হাঁটুর উপর মানে পায়ের উপর ভুট হয়ে সিজদা দেওয়ার মতো ঘটনা ঘটেছে। তিনি নিজেকে ইমাম মেহেদী দাবি করেছেন, তিনি নিজেকে নিজে আখড়া গেড়েছেন। তিনি কেউ কেউ বলার চেষ্টা করছেন যে নুরাল পাগলা একজন মুক্তিযোদ্ধা। এখান তো মুক্তিযোদ্ধা বিবেচ্য বিষয় নয়, বিবেচ্য বিষয় হচ্ছে তার কর্মকাণ্ড মুক্তিযোদ্ধার সময় একরকম ছিল, সে যখন স্বাধীনতার পরে এখন তিপ্পান্ন বছর পরে এসে সে নিজেকে যখন আশির দশকে ইমাম মেহেদী দাবি করলেন, এরপরে অব্যাহতভাবে তিনি যখন মারা যাচ্ছেন তখনও বললেন যে তোমাদের ইমাম মেহেদী চলে যাচ্ছে। আচ্ছা, ইমাম মেহেদী যদি চলেই যাবে তাহলে তো পৃথিবীর সকল সবার ইসলাম ধর্ম গ্রহণ করার কথা ছিল। উনি যদি ইমাম মেহেদী হবেন, উনি যদি ইমাম মেহেদী হবেন তাহলে তো উনার মরার সাথে সাথে পৃথিবী ধ্বংস হয়ে যাওয়ার কথা ছিল, হলো না তো। তাহলে উনার ভক্ত অনুরাগীরা কেন এই কাজটি করলেন?
এটা কেউ বলছেন না। নুরাল পাগলার লাশকে কবর থেকে নিঃসন্দেহে ন্যাক্কারজনক ঘটনা, আমি বলবো এটা অত্যন্ত ন্যাক্কারজনক ঘটনা। এই ঘটনা যেন আর কোনো জায়গায় না ঘটে তার জন্য আমি উদাত্ত আহ্বান জানাবো প্রাণপ্রিয় মুসলিম ভাই বোনদের প্রতি। কিন্তু তারা যে লজিকটা দেখাচ্ছে, আপনি কি ওই লজিকটাকে ছুঁড়ে ফেলে দিতে পারবেন? তারা বলছে এই লাশ নিয়ে যেন নতুন করে আর কোনো প্রোপাগান্ডা ছড়ানো না হয় বা মূর্তি পূজার পূজার মতো কোনো ঘটনা যাতে না ঘটে, মাজার পূজারি যাতে না হয়, এই লাশ নিয়ে যাতে ধর্ম ব্যবসা না হয়, এই লাশ নিয়ে যাতেই না হয়, এই জন্য আমরা তার লাশ লাশটাকে পুড়িয়ে ফেলেছি যাতে সব কিছু ছাই হয়ে যায়। সে ছাইটি আমরা ফেলে দিয়েছি। এটা আমাদের অপরাধ। তাদের লজিক লজিক্যালি জায়গায় তারা ঠিক রয়েছে। নুরাল পাগলার জায়গায় হয়তো নুরাল পাগলা ঠিক ছিলেন, কিন্তু আমার বক্তব্য হচ্ছে তিনি যে কথাটি বলেছেন, তাকে যারা পীর হিসেবে মেনেছেন, তাকে যারা তেইশ ফুট উঁচুতে উঁচুতে গিয়ে যারা একেবারে মক্কা শরীফের গ্লাফের মতো আদলে কবরের রংচং করেছিলেন বা যে সমস্ত কার্যকলাপগুলো উনি করেছিলেন ওনার কবরের উপরে, এর জন্য প্রাণপ্রিয় মুসলমানরা এটা সহ্য করতে পারেন নাই। তাই তার কবর থেকে তার লাশ উত্তোলন করে রাজপথে ভস্মীভূত করে দিয়েছে। এখানে আগে আলোচনা করতে হবে, আপনারা যারা আলোচনা করছেন তারা আগে আলোচনা করতে হবে নুরাল পাগলা যে ঘটনাগুলো ঘটিয়ে গিয়েছে দুনিয়ায় ওনার জীবদ্দশায় উনি কাজটা ঠিক করেছেন কিনা, আর ওনার এই লাশ নিয়ে কতটুকু ই করার মানে ধর্ম ব্যবসা করার সম্ভাবনা আছে, সেই দিক থেকে সেই বিবেচনায় কাজটি ঠিক হয়েছে কিনা, এটা নিয়ে আগে আলোচনা করতে হবে। আপনারা অযথা সরকারকে দোষ দিচ্ছেন, সরকারের বাহিনীকে দোষ দিচ্ছেন, আপনারা তৌহিদি জনতাকে দোষ দিচ্ছেন। এ দোষ দেওয়ার অবশ্যই যারা করেছে কাজ, আমি আবারও আন্দাইয়ারে বলতেছি, যারা এই কাজটি করেছেন তারা নিঃসন্দেহে ভুল কাজ করেছেন। কিন্তু তারা যে লজিকটা দেখাচ্ছেন, এই লজিকটা আপনি কিভাবে ছুঁড়ে ফেলে দিবেন? এটা কি ছুঁড়ে ফেলা দেওয়ার মতো কোনো লজিক? নিঃসন্দেহে না। তাই নুরাল পাগলার জিনিসটা এখানেই থেমে যাওয়া উচিত। আমরা অর্থ আয় করব, এমন কোনো কায়দায় আমরা অর্থ আয় করব না যে অর্থটি আমাদের পরবর্তী প্রজন্মকে কাঁদিয়ে বেড়াবে এবং আমাদের কাল রোজ কিয়ামতের মাঠে জবাবদিহিতার আওতায় আসতে হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আশা করি নুরাল পাগলার বিষয়টি আমার ভিডিওর পরে সুরাহা হয়ে যাবে ইনশাল্লাহ।